Hello everyone, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারেট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন, মোস্ট পপুলার একটা কালেকশন, যেটা এটা হচ্ছে আপনার কোকো প্রিন্টের। কোকো প্রিন্টের ভিতরে আমরা তিনটার কালার এবং তিনটা ডিজাইন আপনাদের মাঝে নিয়ে এসেছি। খুবই চমৎকার, এগুলো স্টকে আমাদের খুবই সীমিত আকারে আসছে, কারণ এগুলো আনার সাথে সাথে দ্রুত সেল হয়ে যাচ্ছে। আপনারা দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের এই ক্যাটালগ কালারটা আপনাদের ওপেন করে দেখাবো। এ দেখেন, এটা হচ্ছে ক্যাটালগটা, আর এই ড্রেসটা আপনাদের দেখাচ্ছি। দেখেন, ওয়াও, খুবই চমৎকার একটা কোকো প্রিন্টের ভিতরে খুবই ইউনিক একটা প্রিন্ট দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। এটা আপনার ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে এবং সালোয়ারটা আপনার প্রিন্টেড হবে। আর এটা সালোয়ারটা হচ্ছে আপনার জামার সাথে অ্যাডজাস্ট করা থাকবে, দেখতেই পারতেছেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, আর এটার দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে দেখেন। আর প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইসে আপনাদের দিয়ে দিব। ভিডিওটা আপনার স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমরা ফুললি ডিটেলসে আপনাদের এক এক করে কালার ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামাজ ওড়না হবে। আর এটার আপনাদের বানানোর সুবিধার্থে আমরা ক্যাটালগুলো আপনাদের দিয়ে দিব, কারণ আপনার সুন্দরভাবে ক্যাটালগ অনুযায়ী আপনারা তৈরি করতে পারবেন। এখন চলে যাব হচ্ছে নেক্সট আরেকটা ডিজাইনে। এই এটা হচ্ছে কোকো প্রিন্টের আরেকটা ভাইরাল একটা কালেকশন, যেটা খুবই চমৎকার এবং খুবই কালারফুল। এটার আপনার গলার নেকে কোনো কাজ থাকবে না, নিচে হচ্ছে আপনার একটা ফ্লোরাল প্রিন্ট করা থাকবে, খুবই চমৎকার এবং খুবই ডিফারেন্ট। ফ্রন্ট ব্যাক হচ্ছে সিমিলার প্রিন্ট করা থাকবে এবং স্যালোয়ারটাও আপনার প্রিন্টেড হবে। আমরা আপনাদের ক্যাটালগটা দেখাই আপনাদের বোঝানোর সুবিধার্থে আমরা ক্যাটালগুলো দিয়ে দিচ্ছি। দেখেন ক্যাটালগের নিচের প্যান্টটার ভিতরে হচ্ছে আপনার প্রিন্ট করা থাকবে এবং জামাটাও, আর ওড়নাটা মাশাআল্লাহ অনেক জোস হবে এবং প্রাইসটাও থাকবে খুবই ধামাকা প্রাইজে, অনলি তেরোশো পঞ্চাশ টাকা। অনলি তেরোশো পঞ্চাশ টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে একেবারে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় দেখেন, ওয়াও খুবই জোস, এক কথায় খুবই মনোমুগ্ধকর একটা প্রিন্ট থাকবে। এখন চলে যাব হচ্ছে আপনার নেক্সট আরেকটা ডিজাইনে। এটা হচ্ছে আপনার অ্যাশ ব্ল্যাকের ভিতরে দেখেন, অ্যাশ ব্ল্যাকের ভিতরে খুবই চমৎকার একটা ডিফারেন্ট কোয়ালিটির একটা ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার কোকো প্রিন্টের ভিতরে দেখেন, এই কালারটাও দেখেন মাশাআল্লাহ কতটা জোস, দেখতেই পারতেছেন। ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট থাকবে আর সালোয়ারটা হচ্ছে আপনার অ্যাশ কালার থাকবে। দেখেন এটা আপনার ডিপ অ্যাশ থাকবে সালোয়ারটা। প্রত্যেকটা ডিজাইনের সাথে আমরা আপনাদের ক্যাটালগুলো দিয়ে দিব আপনাদের বানানোর সুবিধার্থে। অনলি তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকায় আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন, একেবারে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় ভালোভাবে দেখে শুনে আপনারা চেক করে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো আপনার নামার জন্য হবে। এগুলো হচ্ছে আপনার কোকো প্রিন্টের ভিতরে খুবই পপুলার একটা ডিজাইন। এগুলো স্টকে আমাদের খুবই সীমিত, দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর অর্ডার কনফার্ম করতে হলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে আপনার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।